Hi guys, welcome to this video. আজ হচ্ছে জন্মাঅষ্টমী। আমাদের বাড়িতে এটা তৃতীয়বার হচ্ছে জন্মাষ্টমীটা। আর বাকি মানে আগের দু বছর তো আমি ছিলামই না ঘরে, আমি হস্টেলে থাকতাম। তো <clears throat> কীরকম কী প্রিপারেশান নেওয়া হচ্ছে বা কী হচ্ছে সবই শেয়ার করবো এই ভিডিওতে। সকাল থেকে ভিডিও করিনি কারণ কিছু সেরকম সেরকম কিছু হচ্ছিলো না, জাস্ট যেটা হয় আর কি পুজোর সময় বাজার হাট এসব হচ্ছিলো, টুকিটাকি জিনিস হচ্ছিলো, যার জন্য এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সবই দেখো ভিডিওতে শেয়ার করবো, চলো দেখা যাক।
তারপরে আমরা এখানে সবাই মিলে তৈরি করে নিয়েছিলাম ছোট্ট খাট্ট প্যান্ডেল। আমার তো খুবই ভালো লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন লেগেছে তোমাদের। তারপর একটু লাইট জ্বালিয়ে দেখে নিচ্ছিলাম কেমন লাগে। আর এদিকে হচ্ছিলো আলপনা, যেটা আমার বোন দিচ্ছিল প্রথমবার, তাও আবার এত সুন্দর। আর এদিকে আমার মা, ঠাকুমা, পিসিমণি যার যা করার সবাই কাজ করছিলেন।
হাই গাইস, একটুখানি মেকআপ করে নেওয়া যাক। আমি ফেস ওয়াশ করে এসেছি, আমি মুখে কিছু অ্যাপ্লাই করছি না, এটা ময়শ্চারাইজার কারেন্টলি আমি এটা ইউজ করছি, খুব ভালো লাগে আমার। আমি খালি প্রসাদ খেয়েই যাচ্ছি, মানে নিজের বাড়ির না, আসে মানে পাশে পাশের বাড়ির যে সমস্ত প্রসাদ দিতে আসছে খেয়েই যাচ্ছি খালি। আর আমাদের পুজো তো শুরু হয়েই গেল বলে আমাকে তাড়াতাড়ি রেডি হতে হবে। দু বছর থাকিনি, তো একটা বছর তো এনজয় করতেই হবে। সারা দুপুর প্রচুর মজা করেছি, সব কিছু আর ভিডিওতে তো নেওয়া হয়নি। আর আমি আমার নোজপিনটা পরে নিয়েছি। আমার চার পাঁচ দিনের ছুটি পড়লে <clears throat> আমি নোজপিন, আমি মানে সোনার যা সমস্ত কিছু আছে পরে নিই, কারণ আমি তো পরতে পারি না, আমার খুব দুঃখ হয়। যাই হোক, এবার কি করবো। আর একটা জিনিস, আমি যে সেই তখন শ্যাম্পু করেছি, আমি তারপরে আমি চুল আঁচড়াইনি, মানে আমি ভুলেই গেছি যে আমাকে শ্যাম্পু করেছি, আমার চুলটা শুকিয়ে গেছে, আমাকে চুল আঁচড়াতে হবে, আমি সেটা ভুলে গেছি আর কি। এখন কেন চুলটা খুললাম আবার। যাই হোক, কাজল পরে নি, <clears throat> কাজলই পরবো একটু হালকা করে। এই দিকটা বেশি দিস না, ধোঁয়া হয়ে যাবে ক্যামেরাটা। ধুনো দিয়ে গেল এবারে, এবারে চোখটা প্রচুর জ্বালা করছে। ডান। অ্যাকচুয়ালি আমাকে কাজল পরলে না ঠিক ভালো লাগে না, ওই জন্য আমি পরিও না, ওই জন্য আমি না পরিও না কাজলটা। কিছুদিন আগে পর্যন্ত আমি কাজল পরতাম না, কারণ আমাকে ভালো লাগে না, ভালো লাগতো না। কিন্তু এখন মাঝে মাঝে পরি, কি হবে পরি, ঘরেই তো থাকবো আর কি হবে, সেটা ভাবলাম পরি। আর হচ্ছে লিপস্টিক, আমি এই সেটটা চুজ করেছি, দেখি কেমন কি লাগে। আমি জানি না ক্যামেরাতে কীরকম লাগছে, বাট আয়না দেখলাম মোটামুটি শ্যুট করে গেছে লিপস্টিকের কালারটা। যাই হোক, হয়ে গেছে মোটামুটি।
একটু পরেই আমাকে আবার ডাকতে শুরু করে দেবে সবাই, কারণ পুজো তো মানে হেল্প লাগবে আমার। আমার না খুব হাইলাইটার লাগাতে ইচ্ছা করছে, লাগিয়ে দিই। সাজার সুযোগ তো পাই না এবারে, মাঝে মাঝে মানে খুবই কম হয় সাজগোজ করার সুযোগ। আগে যেরকম হতো অতটা তো এখন আর হয় না, তো ইচ্ছা করছে যখন তখন তো করতেই হবে। আর আমার হাইলাইটার খুব ফেভারিট একটা জিনিস, লাগে
কত মেকআপ করে রে বাবা।
শুধু হাইলাইটারই লাগাচ্ছি।
বাবা।
আর লাগাচ্ছি না, জাস্ট গালগুলোতে ফ্লাশ ফ্লাশ কিছু লাগাচ্ছি না, হয়ে গেছে। চুলটাকে আঁচড়াতে হবে, চিরুনিটা ওই দূরে রেখে এসেছি আমি পরে। হ্যাঁ, কানের দুল কি পরবো? পরবো দেখছি। চলো আমি চুলটাকে সেট করে দেখছি ইয়াররিংস পরবো কি পরবো না, তারপরে পুজোর ওখানে দেখা হচ্ছে। বাই।
এটা হচ্ছে ঠিক পুজোর আগের মুহূর্তটা, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখা হয়েছিল। ব্রাহ্মণ ঠাকুর পাশের বাড়ি ছিলেন, আমাদের বাড়ি আসবেন আর জাস্ট পুজোটা করবেন, তার জন্য যা যা কিছু লাগে সব কিছু রেডি করে রাখা হয়েছিল। আর অনেক দিন বাদে আমি আমার ফ্যামিলির সাথে এত সুন্দর টাইম স্পেন্ড করলাম, খুবই ভালো লাগছিল কালকে। আমার পুরো সারাটা দিন আনন্দ করে কাটিয়েছি উইদাউট কোনো স্ট্রেস।
তারপর পুজো স্টার্ট হয়ে গেল। অনেকক্ষণ পুজো হওয়ার পরে হোম হচ্ছিলো, আরতি যা যা হয়। আমি না পুরো পুজোটা না বসে দেখেছি, একবারও উঠিনি। আমার খুব ভালো লাগে এইগুলো। আর তাছাড়া অনেক দিন বাদে আমাদের ঘরে পুজো হচ্ছে, বা কোথাও তো পুজো দিতেও যাওয়া হয় না সেরকম আগের মতন, তার জন্য খুবই ভালো লাগছিলো, দেখছিলাম। তারপরে তো গেস্টরাও চলে এসেছিলো, তাদেরকে খাবার দাবার সার্ভ করা হচ্ছিলো এইখানে।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন পৌনে বারোটা মতন বাজে। এখন সবাইকে প্রসাদ প্রসাদ দেওয়া হচ্ছে। রাত হয়ে গেছে, কিছু করার নেই। আর আমার অবস্থা পুরো খারাপ। যাই হোক, পরে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এখন বাই।
অ্যান্ড গাইজ, ছবিগুলো আজকে সকালে তুলেছি, ভিডিও করতে ভুলে গেছি। এটা হচ্ছে নন্দোৎসবের জন্য আমাদের গোপালকে সকালে ও দুপুরবেলায় ভোগ দেওয়া হয়েছিল।